আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেকের রিকোয়েস্টের কারণে বানানো হয়েছে। তো আজকের এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মধ্যে এই সময়সূচিটি অ্যাড করতে পারেন। অর্থাৎ এখানে নামাজের সময়সূচি আছে, সূর্যাস্ত সূর্যোদয় সময়সূচি আছে, তারপরে এখানে তারিখ আছে, আরবি বাংলা ইংরেজি তিনটা তারিখ আছে। তো এই জিনিসটা আপনাদের ফোনে কীভাবে অ্যাড করবেন? এই জিনিসটা অ্যাড করতে হলে আপনাদের প্রয়োজন হচ্ছে একটি অ্যাপ্লিকেশনের। অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে চার্জ আইকন পেয়ে যাবেন, এখানে চার্জ আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে মুসলিম বাংলা লিখে চার্জ করবেন। মুসলিম বাংলা লিখে চার্জ করলে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে আপনি দ্বিতীয়ত যে সফটওয়্যারটা রয়েছে মুসলিম বাংলা, এই সফটওয়্যারটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটাকে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সফটওয়্যারটি আমাদের ইনস্টল করা আছে, এখন আপডেট চাচ্ছে। আর আপনাদের এখানে দুইটা অপশন থাকবে, অর্থাৎ আপনাদের এখানে একটা অপশন থাকবে, আমার এখানে দুইটা অপশন। আমার এখানে আনইনস্টল এবং কি আপডেট চাচ্ছে, অর্থাৎ আমার এই সফটওয়্যারটা আপডেট করা নেই। আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে তার জন্য আমি এখান থেকে আপডেটে ক্লিক করতেছি, অর্থাৎ আমার এই সফটওয়্যারটা আবার পুনরায় আপডেট হচ্ছে। তো বন্ধুরা, আপডেট হওয়ার পর কিছুক্ষণ প্রসেস নেবে, অর্থাৎ আপনাদের ইনস্টল হওয়ার পর কিছুক্ষণ প্রসেস করবে। প্রসেস করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে ওপেন একটা আইকন আছে, এই ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে যে মুসলিম বাংলা অ্যাপ্লিকেশনটা রয়েছে ওই অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। অর্থাৎ আপনার সামনে একটি ইন্টারফেস আসবে না প্রথমে প্রবেশ করার পর। প্রথম প্রবেশ করার আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি আপনার যে স্থানে রয়েছেন ওই স্থানের লোকেশনটা সিলেক্ট করে দেবেন। তার জন্য এখান থেকে নেটওয়ার্ক শনাক্ত করে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমার অটোমেটিকলি এই লোকেশনটা নিয়ে নিচ্ছে। আপনি চাইলে এই অবস্থাটা বাতিল করতে পারেন অথবা আপনি আবার সেট করতে পারেন। তাহলে এখানে ক্লিক করে দেবেন সেট করার জন্য। তাহলে এখানে ক্লিক করে তারপরে এখানে অবস্থান অনুসন্ধান করেন, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার ঠিকানা দিয়ে দিবেন, বাংলাদেশ বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর কোন জেলায় আছেন আপনি আপনার জেলাটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার উপজেলাটা দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি আমার উপজেলা যাওয়ার পর এখানে আমার ঠিকানাটা নিয়ে নিচ্ছি। আপনি এইভাবে আপনার যে স্থানে আছেন ওই স্থানের ঠিকানাটা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপসটা অর্থাৎ সিলেক্ট করা হয়ে গেছে। এখান থেকে আপনি সব কিছু অনেক কিছু পেয়ে যাবেন। এখানে সাপোজ এখানে দেখতে পাচ্ছেন যে এখন সূর্য কতটুকু উঠছে। তারপরে এখানে নামাজের সময়সূচি, ইশরাকের নামাজের সময় এখানে দেওয়া আছে। তারপর চার্চের সময় দেওয়া আছে। আপনি এখানে উপরে ক্লিক করে দিলে এখানে আরও কতগুলো সময় চলে আসবে। এটা আগে আসছিল, এখন বর্তমান আপডেটের মধ্যে এটা নেই, এটা এখন এখানে চলে আসছে। তো বন্ধুরা, এখান থেকে আপনি তাফসিরের যে ইয়েটা রয়েছে এখান থেকে অনেকগুলো তাফসির পেয়ে যাবেন। এগুলো ডাউনলোড করা লাগবে, আপনি যদি ডাউনলোড করে রাখেন তাহলে এখানে আপনার তাফসির পুরো তাফসির কোরআন শরীফটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তাফসিরটা ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনি প্রত্যেকটা কাজ করতে পারেন। অর্থাৎ তাফসির ক্লিক করে দিলে আপনাদের যে বিষয়টা তাফসির যে ভাষায় দরকার সব ভাষায় চলে আসবে। তারপর এখানে আপনারা চাইলে শব্দ শব্দ পড়তে পারেন, এখানে চাইলে আপনারা অডিও করে পড়তে পারেন, চাইলে অটো স্ক্রিন দিয়ে দিতে পারেন, চাইলে এখান থেকে বিস্তারিত আরও জানতে পারেন। বিস্তারিত দিলে আরও কত কিছু আছে, এগুলো আপনি একের পর এক দেখে নিতে পারেন। এখন এক ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব হয় না, তো এগুলো আপনি একের পর এক দেখে নেবেন। আর দেখেন যে বিষয় আপনার প্রয়োজন, যে সূরাটা আপনার তাফসির প্রয়োজন, ওই সূরাটা আপনি এখান থেকে ক্লিক করে করে দেখে নিতে পারেন। এখানে কোরআন শরীফ সবগুলো সূরা দেওয়া আছে। তারপরে এখান থেকে পারা হিসাবে দেওয়া আছে। তারপর বুকমার্ক, অর্থাৎ আপনি বুকমার্ক করে রাখলে বুকমার্কের মধ্যে এগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে বিশ্বভিত্তিক দেওয়া আছে, সৃষ্টি, আকীদা, তারপরে আকায়, মুসলমান ও মুসলিম, এগুলো বিভিন্ন অপশন দেওয়া আছে। আপনি এগুলো একটু ক্লিক করে করে দেখতে পারেন। ক্লিক করলে এগুলোর বিষয় যে তাফসিরটা রয়েছে ওই তাফসিরগুলো, অর্থাৎ বিশ্বভিত্তিক যে আয়াতগুলো রয়েছে ওই আয়াতগুলো চলে আসবে। আপনি এগুলো প্রত্যেকটা ক্লিক করে করে দেখবেন। তারপরে একটা হলো নামাজের সময়সূচী। নামাজের সময়সূচির উপরে ক্লিক করে দিলে পরে আপনার সামনে ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে নামাজের সময়সূচিটা চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নামাজের সময়সূচিটা চলে আসছে, এগুলো আপনি দেখে নেবেন। তাহাজ্জুদের নামাজের সময়, ইশরাক, তারপর চার্জ, সবগুলো চলে আসবে এখানে। আপনারা চাইলে এখানে যে ওয়াক্তর নামাজের মধ্যে অ্যালার্ম সেট করছেন সেটাও সিলেক্ট করতে পারেন। তারপরে জন্য নামাজের ওয়াক্তের উপরে ক্লিক করে তারপর এখান থেকে অ্যালার্মটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ এটা যেটা বাজিয়ে দেখবেন। যেমন আমি এটা সিলেক্ট করে রাখছি, অর্থাৎ এটা নামাজের সময়সূচি, আমার নামাজের ওয়াক্ত আসলে মতো আমার কোনো একটা নামাজ অর্থাৎ আজান দেয় আর কি, আমাকে অ্যালার্ম দেয়। তারপরে এখানে দিনে জিজ্ঞাসা, এখানে আপনি চাইলে অনেকগুলো জিজ্ঞাসা আছে, আপনি এগুলো করতে পারেন। অর্থাৎ প্রশ্ন উত্তর দেওয়া আছে, আপনারা এখান থেকে প্রশ্ন উত্তরগুলো দেখে নিতে পারেন। তারপর এখানে বিষয় ভিত্তিক দেওয়া আছে, এখানে সর্বশেষ পঠিতগুলো দেওয়া আছে। এখানে আপনি চাইলে আপনার প্রশ্নটাও দিতে পারেন। তারপর সরাসরি ওনাদের সাথে কল করে আপনি এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো জিজ্ঞাসা করে আপনারা উত্তর পেতে পারেন।
আবার টেন্ডার নিয়ে দিয়ে করবো নি ওই ওই পাশে যাও।
অর্থাৎ ইসলামের সবগুলো প্রায় অপশন এখানে দেওয়া রয়েছে। আপনারা এখানে কুইজ খেলতে পারেন, ইসলামিক কুইজগুলো এখানে খেলতে পারেন।
তারপরে এখান থেকে আপনারা ইসলামিক বয়ানগুলো শুনতে পারেন, অর্থাৎ এখানে অনেক বিস্তারিত বয়ানগুলো আছে, অনেক হক্কানি আলেমদের বয়ানগুলো আছে, আপনার চাইলে এগুলো শুনতে পারেন। তার জন্য এগুলোর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ভিডিওগুলো চলে আসবে। তারপর এখান থেকে যে ভিডিওটা দেখতে চান আপনি এখান থেকে সেই ভিডিওটার উপর ক্লিক করে দেবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনার সামনে এরকম ভিডিওগুলো চলে আসবে, অর্থাৎ এখানে ইসলামিক ভিডিওগুলো চলে আসবে।
ইসলামের মধ্যে নারীর জন্য এই সুযোগ দেওয়া যায়, তুমি জান্নাতের হে আমার বান্দি।
এই আপনি এখানে অনেকগুলো পেয়ে যাবেন। এখানে জনপ্রিয় যারা আছে, অর্থাৎ জনপ্রিয় ভিডিও যেগুলো আছে ওগুলো দেখতে পারেন। এখানে আরও সাম্প্রতিক যেগুলো আছে ওগুলো দেখতে পারেন। এখান থেকে অনুসরণ করে আপনি যার বয়ান চাচ্ছেন তার বয়ান আনতে পারেন। এখানে সকল বক্তাদের লিস্ট রয়েছে, এখানে অনেক রয়েছে, আপনি চাইলে সবগুলো দেখতে পারেন। হক্কানি আলমদেরগুলো দেখতে পারেন, যেমন শাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরীর সাহেবেরও আছে, অনেক এরকম, অর্থাৎ হক্কানি আলমদের আছে আর কি। এবার আপনি দেখতে পারেন অনেক ভিডিওগুলো আছে, সেগুলো হলো ভিডিও। তারপরে এখানেও প্রবন্ধ দেখতে পারেন, দেখুন অনেকগুলো প্রবন্ধ রয়েছে, আপনি চাইলে প্রবন্ধগুলো সংগ্রহ করতে পারেন। এখানে এগুলোর পরও আছে, এগুলোর পরে এখানে 1 2 রয়েছে, 26, অনেকগুলো আছে, 26 পৃষ্ঠা পর্যন্ত আছে এখানে। আপনি নিচে আরেকগুলো আছে, এগুলো আপনি দেখতে পারেন, ব্লগের মধ্যে গিয়ে দেখতে পারেন, লেখক বৃন্দদেরকে দেখতে পারেন। তারপরে এখান থেকে কোরআন শরীফ পড়তে পারেন, এখানে কোরআন শিক্ষা আছে, নুরানি কোরআন আছে, নুরানি কায়দা আছে, এগুলো উপরে ক্লিক করে দিলে এই কোরআন শরীফগুলো ডাউনলোড হবে। এখানে আপনি কোরআন শরীফগুলো ডাউনলোড করে পরবর্তীতে এগুলো অফলাইনে ব্যবহার করতে পারেন। তারপরে এখানে তাসবিহ আছে, তাসবির উপর ক্লিক করে দিলে এখানে 1 2 3 4 এভাবে আপনি তাসবিহ পড়তে পারেন, অর্থাৎ তাসবিহগুলো পড়তে পারেন। তাসবিহগুলো চাইলে এখান থেকে তাসবিহ আপনি সিলেক্ট করতে পারেন। তো সুবহানাল্লাহ, এখান থেকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এখান থেকে যে তাসবিহটা আপনি সিলেক্ট করে দিবেন ওই তাসবিহটা হবে। এখানে সেটিংসে ক্লিক করে দিলে আপনাদের তাসবিহ সংযুক্ত করতে পারেন, অর্থাৎ মোবাইল ভাইব্রেশন সেটিং করতে পারেন। তাসবিহ সংযুক্ত ক্লিক করলে আপনি এখানে আপনি আপনার তাসবির নাম দিতে পারবেন, অর্থাৎ যে দোয়াটা দিবেন ওই দোয়াটা এখানে আরবিতে লিখে দিবেন, তারপর নিচে আপনি ওই দোয়াটা অর্থ লিখে দিবেন। তো ওই দোয়াটা আপনি নিয়মিত তাসবিহ পড়তে চান ওটা আপনি সংযুক্ত করতে পারেন। চাইলে এখান থেকে তাসবিহটা শুনতেও পারেন। এখানে নামাজ শিক্ষা, এখানে আপনি নামাজ শিক্ষা পেয়ে যাবেন, অর্থাৎ ইসলামের সকল কিছু আপনি এখানে পেয়ে যাবেন। রোজা, তারপরে এখান থেকে জাকাত, জাকাতের বিস্তারিত সময় পেয়ে যাবেন, সময়, তারপর ক্যালকুলেটর সব কিছু পেয়ে যাবেন। তারপরে এখান থেকে মেলা কিছু পেয়ে যাবেন আপনি, এখান থেকে একের পর এক দেখবেন।
তো বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের সুন্নত সমূহ, অর্থাৎ এখানে সকল ধরনের সুন্নত এখানে দেওয়া রয়েছে। আপনি এবার সকল কিছু দেখতে পারেন। ইসলামিক নাম, অর্থাৎ ইসলামিক যতগুলো নাম রয়েছে এখানে ততগুলো নাম পেয়ে যাবেন, অর্থাৎ যতগুলো নাম বেশি প্রসিদ্ধ এবং কি সংগ্রহ করা হয়েছে। এখানে ছেলেদের নাম রয়েছে, এখানে মেয়েদের নাম রয়েছে। আপনি সবগুলো নাম সিলেক্ট করতে পারেন। ছেলেদের নাম এখানে ও দিয়ে যতগুলো নাম রয়েছে, অর্থাৎ ও দিয়ে অনেকগুলো নাম রয়েছে, সবগুলো নাম আপনি পেয়ে যাবেন এখানে, প্রসিদ্ধ নামগুলো। তারপর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, এক কথা অনেক, অর্থাৎ ইসলামের সকল কিছু। তারপর এখানে লাইভ পেয়ে যাবেন, অর্থাৎ মুখ্য যে লাইভটা রয়েছে লাইভগুলো পেয়ে যাবেন। বাইরে মসজিদে নববীর লাইভ, এখন বর্তমানে মসজিদে নববীর যে লাইভটা চলতেছে ওই লাইভটাই আপনি এখানে পেয়ে যাবেন। তারপর আসমাউল হোসনা, অর্থাৎ আল্লাহ তাআলা 99টি নাম এখানে পেয়ে যাবেন। তারপর নামের উপর ক্লিক করে দিলে এই নামের পজলো টজলো সব কিছু পেয়ে যাবেন। এখানে প্লে ক্লিক করে দিলে একের পর এক নামগুলো প্লে হবে।
يا من هو الله الذي لا إله إلا
তারপর এখানে কিবলা পেয়ে যাবেন, অর্থাৎ এখানে আপনি আপনার ইয়েটা পেয়ে যাবেন, সুবর্ণচর থেকে কেবলা কতটুকু, কত ডিগ্রি, কোন দিকে সবগুলো পেয়ে যাবেন। বিশুদ্ধ বল পড়ে যাবেন আপনি এখানে একের পর এক সবগুলো ট্রাই করে নিতে পারেন। তারপর ক্যালেন্ডারে ক্লিক করে দিলে আপনাদের ক্যালেন্ডারটা চলে আসবে, অর্থাৎ আজকের ক্যালেন্ডার, আজকে 15 তারিখ, এই 15 তারিখের সহ সম্পূর্ণ ক্যালেন্ডার চলে আসবে। আরবি কয় তারিখ, বাংলা কয় তারিখ, ইংলিশ কয় তারিখ, সবগুলো ক্যালেন্ডার চলে আসবে। তারপরে নামাজের ওয়াক্ত চলে আসবে, নামাজের সময় শুরু থেকে শেষ পর্যন্ত চলে আসবে, নামাজের নিষিদ্ধ সময় চলে আসবে, তারপর নফল নামাজ সময় চলে আসবে, সময় এরকম আপনি ধারাবাহিকভাবে সকল সময় চলে আসবে এখানে। এখানে আপনি চাইলে মাস সিলেক্ট করে দিয়ে ওই মাসের সময়টা নিয়ে আসতে পারবেন, ওই মাসের বিস্তারিত সময়টা নিয়ে আসতে পারবেন। তারপর এখানে গুরুত্বপূর্ণ দিনগুলো, অর্থাৎ ইসলামের গুরুত্বপূর্ণ দিনগুলো চলে আসবে।
না না, চার্জ না, চার্জ না, অনেকদিন চালায় না তো, মানে মনে খুলতেছে না, মনে খুলতে দেওয়া লাগবে ব্যাটারি।
এখানে আপনি বিস্তারিত অর্থাৎ ইসলামের গুরুত্বপূর্ণ সময়গুলো দিতে পারবেন।
আচ্ছা, পরে লাগে, পরে নিব।
তারপর এখানে ছুটির দিনগুলো, অর্থাৎ ইসলামিক যে ছুটির দিনগুলো রয়েছে ওই ছুটির দিনগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে এখানে অন্যান্য দিলে আরও বিস্তারিত পেয়ে যাবেন, এখানে সবগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে অটো লোকেশন, অর্থাৎ লোকেশনটা অটো চালু হয়ে যাবে। তারপরে এটাও বন্ধ করে দিতে পারেন। এখানে আপনার অ্যাকাউন্ট, অর্থাৎ যে অ্যাকাউন্টটিতে আপনি এখানে লগ ইন করেছেন ওই অ্যাকাউন্টটা পেয়ে যাবেন। তারপরে এখানে অ্যাড পিটাও পেয়ে যাবেন। মাশাআল্লাহ, আপনি এখন অ্যাড পি আমাদের এই উদ্যোগটি ব্যবহৃত রাখতে দানের হাত প্রসারিত করুন, অর্থাৎ তাদের এখানে আপনি ইসলামিক যে দানগুলো রয়েছে আপনি দানগুলো এখানেও ব্যয় করতে পারেন, অর্থাৎ তারা বিভিন্ন ফাউন্ডেশনে ব্যয় করে আর কি। তারপর এখানে বিনিয়োগ বক্স বা সবগুলো পেয়ে যাবেন। এখানে ডাটা ব্রেকআপ, তারপরে এখানে থিমস, এখানে আমরা এখানে একটা থিমস রয়েছে, আপনি চাইলে থিমসটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য এই থিমসের উপর ক্লিক করে দিন। তারপর এখান থেকে যে থিমসটা আপনার পছন্দ হয় ওই থিমস আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন।
আপনার যে থিমসটা পছন্দ হয় আর কি। তারপর এখান থেকে জাকাত সম্পর্কে বিস্তারিত জানতে পারেন, এটা দেখাচ্ছে, অন্য অন্য এখানে গিয়ে দেখবেন। এখানে আরও অপশন আছে, আপনার চাইলে আইফোন ভার্সন আনতে পারেন, তারপর পরিচালনকারীকে তাদের সম্পর্কে জানতে পারেন, তারপর তাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন, তাদের আরও অন্য অন্য যে অ্যাপসগুলো রয়েছে ওই অ্যাপসগুলো সম্পর্কে জানতে পারেন। এগুলো হলো তাদের অ্যাপস, অর্থাৎ এগুলো হলো মুসলিম বাংলার প্রতিষ্ঠাতা যিনি, অর্থাৎ যে কোম্পানির ওই কোম্পানির অ্যাপস এগুলো। তারপর তাদের ওয়েবসাইটে যেতে পারেন, অনেক কিছু আপনি চাইলে খুঁটিনাটি আরও মেলা কিছু দেখতে পারেন। তো বন্ধুরা, এখন মূল বিষয় আমরা এটা অ্যাড করছি কীভাবে। ওটা অ্যাড করার জন্য আপনারা, অর্থাৎ এটা চলে গেছে, আবার এটা অ্যাড করার জন্য আপনারা এখানে ওয়ালপেপার যে ওয়ালপেপার পরিবর্তন করেন, যেভাবে ক্লিক করে ধরে রাখেন ওই ক্লিক করে ধরে রাখবেন। তারপর এখানে একটা অপশন আছে উইন্ডোজ, উইন্ডোজের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটা মুসলিম বাংলা অ্যাপ্লিকেশনটা রয়েছে, মুসলিম বাংলা অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দেবেন। অর্থাৎ মুসলিম বাংলা অ্যাপ্লিকেশনটা আপনার ইনস্টল করার পর, অ্যাকাউন্ট খোলার পর, তারপরে অ্যাকাউন্ট খোলা লাগবে না, ইনস্টল করার পর আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। এরপর মুসলিম বাংলা অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে যে ইয়েটা রয়েছে এটা চলে আসবে। এটা আপনার চাইলে এটা আনতে পারেন। এটা আনার জন্য এটার উপর ক্লিক করে ধরে রাখবেন, ধরে রাখে এখানে চাই দিবেন। তারপর এটাকে ছোটো বড় করে নিতে পারেন, তাহলে এটাকে আরও ছোটো করে রাখতে পারেন, এতটুকু রাখতে পারেন। অর্থাৎ আপনার যেখানে দরকার এখানে আপনি মোবাইল যে স্ক্রিনের সফটওয়্যারগুলো রয়েছে ওই সফটওয়্যারগুলো যেভাবে পরিবর্তন করেন এভাবে এটাও পরিবর্তন করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা এভাবে নিয়ে আসবেন এটা। তো বন্ধুরা, যারা এটা পারেন না তারা আশা করি পেরে যাবেন। অর্থাৎ এটা এই অ্যাপসের মধ্যে ইসলামিক সকলগুলা অপশন দেওয়া আছে, সম্ভবত কোনোটা বাদ নাই। তো বন্ধুরা, আপনারা এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আপনারা এই কাজটা করতে পারেন। আর আপনাদের যদি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কোনো উপকৃত হয়ে থাকেন এবং এই ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি একটি হলেও শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।